Hello dear all, welcome to my channel Survivor's Experience, and I hope you all guys having a good day, and I am your host Javed. Today I like to share one of Noakhali Maijdee cheapest price and classic hotel. It's helpful for all the traveler of Bangladesh or even the international traveler. তো চলুন তাহলে, এবং আজকে এই ওয়াসি হোটেল ওয়াসি international এখানকার পরিবেশ আপনাদের সাথে ঘুরে দেখব এবং আপনাদেরকে এখানকার রুম কন্ডিশন এবং এখানকার পরিবেশ আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন এবং এক্সপেরিয়েন্সটা আপনারাও এনজয় করুন। Check it out please. Viewers, Wasi international হোটেলের সামনেই আমরা যথেষ্ট একটি গাড়ি পার্কিং এর স্পেস দেখতে পাচ্ছি। তো সরাসরি এখন আমরা হোটেলের লবিতে প্রবেশ করব। প্রথমেই ঢুকতে এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, হোটেল ওয়াসি international আবাসিক, এবং গেটের মধ্যে যথেষ্ট ন্যাচারাল ফুলের একটা খুব বিউটিফুল একটা দৃশ্য, এটা খুব ভালো লেগেছে। ন্যাচারালি গেটের মধ্যে এরকম একটা সজ্জিত। তো আমরা চলে আসলাম হোটেলের লবি, এবং আমরা এই হোটেলের লবিতে একজন এখানকার কর্মকর্তা ফ্রন্ট ডেস্কে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি এই হোটেলের কি দায়িত্বে আছেন একটু যদি বলবেন?
আমি মূলত আমরা দুই বন্ধু একসাথে আছি এবং আমি ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করি।
আচ্ছা, আর আপনার কাইন্ডলি কি আপনার নামটা বলবেন?
আমার নাম প্রতাপ ভট্ট।
মিস্টার প্রতাপ ভট্ট।
হ্যাঁ, জি।
নোয়াখালীতে আপনাদের অবশ্যই একটা খুব সুনামধন্য একটা পরিবার, যেটা
হ্যাঁ, হ্যাঁ, আমরা নোয়াখালীর বাসিন্দা। আমাদেরকে সবাই এক নামে চেনে।
নোয়াখালী ভট্ট পরিবারের আপনি সন্তান।
ভট্ট পরিবারের সদস্য।
গুড, যাক তাহলে তো ভালোই হলো আপনার সাথে পরিচয় হয়ে।
জি, জি, জি।
তো একটু কাইন্ডলি কি জানা যাবে আপনাদের এই ওয়াসি হোটেল ইন্টারন্যাশনালে কি কি ধরনের সুযোগ সুবিধা বা এখানে রুমগুলো প্রাইসিং কেমন?
প্রথমেই আমি বলি, আমাদের এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, ভালো সুব্যবস্থা আছে, ভালো অবস্থানে, মানে সেখানে আপনার সিকিউরিটির ব্যবস্থা আছে, জেনারেটরের সার্বক্ষণিক জেনারেটর ব্যবস্থা আছে।
জি জি,
আর যেমন আপনার সার্ভিস, রুম বয় সব কিছু আপনারা খুবই ভালো অবস্থানে আছে।
আচ্ছা,
রুম আপনার যেমন আমাদের এখানে সিঙ্গেল রুম, ডবল রুম, টুইন বেডের, তারপর 3-1, 3 বেডের রুম এবং ভিআইপি রুম আছে।
আচ্ছা, এই সর্বনিম্ন কত প্রাইসিংয়ের মধ্যে রুমগুলো ধার্য করেছেন?
সর্বনিম্ন 500 টাকা, সেগুলি স্ট্যান্ডার্ড।
500 টাকা।
আর একটু লো লেভেলে গেলে ড্রাইভারদের জন্য রুম আছে আমাদের, সেগুলি 400 টাকা করে, সেগুলি ড্রাইভারদের জন্য।
আচ্ছা
আর বসদের জন্য ভিআইপি রুম আছে, সেগুলি আপনার 2000 থেকে আরম্ভ করে আপনার 1000 টাকা পর্যন্ত রুম আছে।
আচ্ছা, তার মানে হ্যাঁ, এসি নন এসি রুম এবং রুমগুলো তো সব টাইলস করা, রাইট?
এসি রুম আছে, নন এসি রুম আছে। আর সব টাইলস করা এবং গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে, এসি রুম আছে এবং নন এসি রুম আছে।
আচ্ছা, আর এখানে আপনাদের সকালের কি নাস্তার প্যাকেজে?
হ্যাঁ, নাস্তার ব্যবস্থা, নাস্তা আমরা আমাদের বয় আছে, ওরা নাস্তা অর্ডার করলেই আমরা আমাদের ছোট একটা ক্যাফেটেরিয়ার মতো রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, তার মানে আপনাদের হোটেলের সাথে অ্যাটাচ করা একটা ক্যাফেটেরিয়া আছে।
অ্যাটাচ করা ক্যাফেটেরিয়া, সেখান থেকে আমরা সার্ভিস দিয়ে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, রাত্রে ডিনারের ব্যবস্থা আছে।
ওকে, সুন্দর।
অর্ডার করলে আমরা সেগুলি সার্ভিস করি।
আচ্ছা, এখন কি কাইন্ডলি আমাকে একটু সুযোগ করে দিবেন আপনার রুমগুলো দুই একটা রুম একটু ভিজিট করার?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি আমার লোক আছে, লোকের সাথে গিয়ে রুমগুলি সার্ভিস করতে পারেন, রুম বয়।
আচ্ছা, ধন্যবাদ মিস্টার প্রতাপ ভট্ট সময় দিয়েছেন। তো জানতে পারলাম দর্শক, আপনারা এখানে আসলে 500 টাকা থেকে শুরু করে 1000 বা 1000 প্লাস এর মধ্যে স্ট্যান্ডার্ড রুম পেয়ে যাবেন। তো কম বাজেটে একটা ক্লাসিক হোটেলে মূলত আপনাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম। তো চলি তাহলে আমরা এখানের রুমগুলো একটু ঘুরে দেখব। আর পাশাপাশি আমরা আরেকটা বিষয় আমার নজরে পড়েছে, এখানে যথেষ্ট সিসিটিভি দ্বারা মনিটরিং করা হয়। তো আমরা চলি তাহলে উপরে, আমাকে একজন হোস্ট করবেন এবং রুমগুলো ঘুরে দেখব। ভিউয়ার্স, চলি তাহলে আমরা হোটেল ওয়াসির থার্ড ফ্লোরে যাব এবং এখানে একটা স্মোকি জোন। তারপরে আমরা এখন এখানে একটি রুম ভিজিট করব। তো চলি তাহলে, এখানে 306 একটি রুম রয়েছে এবং এই রুমটি ঘুরে দেখব। আর আমার সাথে এখানে হোস্টিং করবেন মিস্টার, আপনার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন জিটু।
মিস্টার জিটু আমাকে হোস্টিং করবেন। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কালারফুল টিভি। এই টিভিটি কত ইঞ্চির টিভি?
ছিল 32 ইঞ্চি টিভি,
32 ইঞ্চির টিভি। এবং পাশাপাশি এখানে একটি ওয়ারড্রপ দেখতে পাচ্ছি আমরা, আরও একটি আলমারি, আর অলসো এখানে একটা এসি।
একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, এসি রুম,
অবশ্যই এটা এসি সার্ভিস, এসি না থাকলে ফ্যান অবশ্যই সার্বক্ষণিক চলবে।
ফ্যান আছে,
পাশাপাশি এখানে বেডটা দেখতে পাচ্ছি আমরা, এটা একটি কাপল বেড বা একটি ব্ল্যাঙ্কেট।
কাপড় বেড।
ফ্যাব্রিক্সটি কেমন দূরে দেখি, ফ্যাব্রিক্সটি খুবই সফট এবং এখানে তারা কিছু এক্সট্রা সার্ভিস দিয়ে থাকে, যেটা হচ্ছে একটু শ্যাম্পু এবং ব্রাশ, তারপরে টুথপেস্ট, এটা বাহিরের।
পানি, শ্যাম্পু, ব্রাশ, তোয়ালিয়া,
এবং এখানে আরেকটি টি টেবল এবং দুইজন বসার একটি সুবিধা রয়েছে, সোফা সেট।
সোফা সেট আছে
আর বাহিরে, এখান থেকে বাহিরে কি দৃশ্য দেখা যেতে পারে, ওয়াও। সো এখানে বসে বাহিরের একটি গ্রিন এনভায়রনমেন্ট এবং খুব সুন্দর একটি উইন্ড পাওয়া যাবে এখানে বসে।
বাইরে দেখার মতো।
তো ওয়াশরুম যদিও জাস্ট এক নজর দেখাই যে কি অবস্থা ওয়াশরুম। হ্যাঁ, এটা একটি টাইলস করা ওয়াশরুম, সুন্দর। তো আচ্ছা, এটাকে বলবেন এই রুমটার আর কি ওয়াইফাই সার্ভিস রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ওয়াইফাই সার্ভিস আছে, ইন্টারনেট ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। আর এই রুমটার প্রাইস কেমন?
এই রুমটা ভিআইপি রুম, এই রুমটার প্রাইস হলো 2000 টাকা।
এটা ভিআইপি রুম, প্রাইস 2000 টাকা। সুন্দর। চলুন তাহলে আমরা আরও কয়েকটি রুম দেখব।
ঠিক আছে।
বন্ধুরা, আমরা এখন একটা লোয়েস্ট প্রাইসের মধ্যে কাপলদের জন্য একটি রুম ভিজিট করব এবং দেখি এই কাপল রুমের জন্য কাপল বেডের রুমের জন্য কি কি সুবিধা রেখেছেন। এখানে কিছু টুথপেস্ট, ব্রাশ এবং শ্যাম্পু এবং দুজনের জন্য একটি খুব ভালো ম্যাট্রেসের একটি বেড দেখতে পাচ্ছি এবং ওয়াশরুম অ্যাটাচড করা, এর ভিতরে সামনে ওয়াশরুম। আর একটি টেলিভিশন রয়েছে, পাশাপাশি একটি ইন্টারকম সার্ভিস, দুজনের জন্য একটি সোফা এবং টি টেবল। আর কি সুবিধা রেখেছেন এখানে একটি আমরা দেখতে পাচ্ছি যে একটি আলমারি এবং রুমের টাইলসটা খুবই শাইন একটি টাইলস। আর আমরা এখানের ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কি অবস্থা, এই রুমের প্রাইসিং কত করে রাখছেন আপনারা?
এই রুমের প্রাইস হলো 800 টাকা।
800 টাকা। তার মানে 800 টাকার মধ্যে খুব সুন্দর একটি রুম। এই রুমে কি ওয়াইফাই সার্ভিস আছে?
জি, ওয়াইফাই সার্ভিস আছে, সব রুমে ওয়াইফাই সার্ভিস আছে।
সব রুমে ওয়াইফাই সার্ভিস। ওকে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এটা কাপলদের জন্য অনেক হেল্পফুল হবে। বন্ধুরা, আমরা হোটেল ওয়াসির আরেকটি সিঙ্গেল রুম, যেটা আসলে মূলত সিঙ্গেল ট্রাভেলারদের জন্য এই একটি রুম দেখাবো। এবং এটা হচ্ছে ওয়াসি হোটেলের সিঙ্গেল রুম। এখানে একটি টি টেবিল দেখতে পাচ্ছি এবং কিছু টিস্যু আর ওয়াটার, তারপরে হচ্ছে একটা ক্যালেন্ডার সব সাজিয়ে রেখেছেন এবং বেডটিও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। পাশাপাশি এখানে একটি জামা কাপড় হ্যাঙ্গিং করার জন্য একটি স্ট্যান্ড এবং 21 ইঞ্চের একটি টিভি ইন্টারকম এবং একটি বক্স দেখতে পাচ্ছি।
টিভি আছে।
আর এখানে ফ্যানের সুবিধা রয়েছে। আর এখানে দেখি একটু উইন্ডোজটা খুললেই বাহিরের একটি দৃশ্য, সবুজ এবং শহরের একটা অনুভূতি এখানে উপভোগ করা যাবে। আর পাশাপাশি আমরা একটা ফ্যান, খুব সুন্দর, 500 টাকার মধ্যে নোয়াখালীতে মাইজদী শহরে থাকতে, এবং রুমগুলো যত টাইলস করা। দর্শক, আরেকটি রুম একটু ঘুরে দেখবো। এটা একটা টুইন বেড এবং এখানে একটি টিভি, আলমারি, তারপরে অ্যাটাচড ওয়াশরুম, ভিতরে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। বাহিরের একটি দৃশ্য এবং এটি সোফা সেট, একটি বক্স। চলি আমরা আরও কিছু রুম একটু ঘুরে দেখব। এবং হোটেল ওয়াসির সেকেন্ড ফ্লোরে আমরা একটি কনফারেন্স রুম দেখতে পাচ্ছি, যেখানে 30-35 জন লোক বসে একসাথে কনফারেন্স করতে পারবে। ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম হোটেল ওয়াসি ইন্টারন্যাশনালের যিনি ওনার আছেন, তো ওনার একটি সাক্ষাৎকার আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আমরা চলি, আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয়টা জেনে নিব। আসসালামু আলাইকুম, প্লিজ.
জি, আমার নাম ফজলুল হক খোকন। আমি হোটেল ওয়াসি ইন্টারন্যাশনালের মালিক। আমরা আজকে হোটেলটা করেছি প্রায় 10-12 বছর হয়ে গেছে। মোটামুটি এখনও আমরা সুনামের সাথে ব্যবসা করতেছি। আমাদের এই হোটেল ওয়াসি ইন্টারন্যাশনালের ম্যাক্সিমাম 90% কাস্টমার হলো কর্পোরেট, বিভিন্ন অফিস আদালতের কাস্টমারগুলো আমাদের এইখানে আসে। মোটামুটি দীর্ঘ সমস্ত অফিসের বড় বড় কর্মকর্তারা আমাদের এখানে আসেন এবং সব বিশেষ করে ওষুধ কোম্পানিতে আরম্ভ করে যত মাল্টিন্যাশনাল কোম্পানি আছে সব আমাদের এই হোটেলে আছেন। আমাদের এই হোটেলটা আপনাদের একটা সবচেয়ে নিশ্চয়তা দিতে পারি যে 24 ঘন্টা এখানে একটা চমৎকার একদম টাইট একটা সিকিউরিটির ব্যবস্থা আমরা করেছি। প্রায় 16টা সিসিটিভি ক্যামেরা আমরা এখানে প্রডিউস করেছি। 24 ঘন্টা এখানে আমাদের সিকিউরিটি থাকে। আমাদের এখানে যে আপনাদের যে কোনো যানমাল নিরাপত্তা এবং জিনিসপত্র নিরাপত্তা থাকে, আমরা গ্যারান্টি দিতে পারি। আর একটা কথা হলো যে আমার বেসিক্যালি বাড়ি নোয়াখালী হাতিয়া। হাতিয়া আপনি জানেন যে নিজের দ্বীপের জন্য অনেক বিখ্যাত। আমাদের অনেক লোকজন কিন্তু নিজের দ্বীপে যায়, এই ঢাকা থেকে এসে নোয়াখালী আসে বা বিভিন্ন এলাকার থেকে আসে। সেখানে যদি আমার হোটেলে যদি একদিন স্টে করা হয়, রাত্রে স্টে করলো, সকালবেলা আমরা একটা ট্যুরিস্ট গাইড দিয়া তাকে নিজের দ্বীপ পর্যন্ত আমরা পাঠিয়ে দিতে পারি। এতটুকু আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি। আর নোয়াখালী শহরে আবার অনেকগুলো দেখা জায়গা আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমার মনে হয় যে আমাদের হোটেলটা ভিজিট করেন, আপনাদের কাছে ভালো লাগবে। মোটামুটি আমাদের রুম স্পেসগুলো আপনি দেখেছেন এবং সামনে আমাদের গাড়ি রাখার ব্যবস্থা আছে খুব চমৎকারভাবে। মোটামুটি আমাদের 24 ঘন্টা এখানে জেনারেটর চলে। আমার মনে হয় যে আপনারা আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ সাদরে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনার হোটেল ইন্টারন্যাশনাল ওয়াসি ইন্টারন্যাশনালকে ভিজিট করেন। এটা নোয়াখালীর মাইজদীতে, মাইজদী বাজার থেকে একটু সামান্য দক্ষিণ দিকে আসলেই আপনার হোটেল ওয়াসিটাকে পাবেন। ধন্যবাদ।
Thank you mister Fazlul Haque খোকন, আপনি চমৎকার একটি সাক্ষাৎকার দিয়েছেন, তো আশা করি আমার ভিউয়ার্স অনেক উপকৃত হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।